হ্যালো গাইস, পুরো অবশ্য অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেক মানুষকে কিন্তু একটা কাজ কিন্তু অবশ্যই করতে হচ্ছে, আর ওটা হচ্ছে গ্যাস সিলিন্ডারের কেওয়াইসি বায়োমেট্রিক। আর ওটাও কিন্তু সবাইকে কিন্তু অবশ্যই করতে হবে, না করলে কিন্তু আপনার গ্যাসে ভর্তুকি পাবেন না, আপনার গ্যাস আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সে কারণের জন্য প্রত্যেক মানুষ কিন্তু অলরেডি আজকে এক মাস ধরে গ্যাস অফিসে যাচ্ছে, ডিলারদের কাছে গিয়ে কেওয়াইসি আর বায়োমেট্রিক অবশ্যই করাচ্ছে। তো ওতে অনেক মানুষের কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। তো সে প্রবলেমের জন্য আজকে অবশ্য যে টপিক অবশ্য ডিসকাস করব, সে প্রবলেম কিন্তু অলরেডি সলভ সবার কিন্তু অলরেডি হয়ে যাবে। আপনি বাড়িতে বসে, হ্যাঁ আপনি বাড়িতে বসে আপনার যে স্মার্টফোনটা আছে সেই ফোনের মাধ্যম থেকে আপনি বাড়িতে বসে এলপিজির কেওয়াইসি বায়োমেট্রিক কিন্তু নিজে আপনি অবশ্যই করতে পারবেন। সে পদ্ধতি, সে প্রসেস কিন্তু আমি আপনাকে অবশ্যই জানকারি দেবো, অবশ্যই কিন্তু আপনি ফলো করবেন। আপনার কাছে যে স্মার্টফোনটা, যে মোবাইল ফোনটা আপনার কাছে আছে, সেই স্মার্টফোনের মাধ্যম থেকে বাড়িতে বসে কিন্তু আপনি কেওয়াইসি বায়োমেট্রিক কিন্তু অবশ্যই করতে পারবেন। জাস্ট আপনাকে টিপস আর ট্রিক্সের জানকারি অবশ্যই আপনাকে দেবো, সেটা পার্ট টু পার্ট অবশ্যই ফলো করবেন, তো আপনার কেওয়াইসি বায়োমেট্রিক কমপ্লিট হয়ে যাবে। ওকে, যদি অবশ্য আপনার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ওকে, তো let's start.
আপনাকে প্লে স্টোরে আসতে হবে, দুটো অ্যাপকে ডাউনলোড করতে হবে। ফার্স্ট অ্যাপটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল বলে সার্চ করবেন, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অয়েল অ্যাপটা দেখে নিন। তার অবশ্য দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অয়েল ওয়ান। ওকে, আর দেখতে পাচ্ছেন তার লোগোটা অবশ্য দেখতে পাচ্ছেন, দেখে নেবেন। ওকে, পুরো ভালো করে অবশ্য লোগোটা দেখে নিন, এরকম অবশ্য এটা ডাউনলোড করে নেবেন। ওকে, তো এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল ওয়ান। আরেকটা অ্যাপকে অবশ্য ডাউনলোড করব, আর অ্যাপটা সার্চ বক্সে যাবেন, লিখে এখানে লিখবেন Aadhaar face RD, Aadhaar face RD। দেখতে পাচ্ছেন লেখাটা কি আসছে, এটা অবশ্য আপনি ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। ওকে, লোগোটা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এই নামটা দেখে অবশ্য দুটো অ্যাপ কিন্তু ডাউনলোড করবেন, আধার ফেস আরডি আর ইন্ডিয়ান অয়েল ওয়ান। ওকে, এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পুরো ফোল্ডার খুলে গেছে অ্যাপের, ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপের কিন্তু ফোল্ডার খুলেছে। এখানে দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট নাও বলে অপশান একটা দেখাচ্ছে, দুটো অপশান এখানে শো করছে, লগ ইন আর সাইন আপ। আপনার যদি অলরেডি সাইন আপ করে নিয়েছেন তো লগ ইনে ক্লিক করবেন, যদি সাইন আপ যদি করেননি তো সাইন আপে ক্লিক করবেন। ওকে, সাইন আপ করে রেজিস্টারটা করে নেবেন। ওকে, সাইন আপে ক্লিক করব। সাইন আপ করে এখানে চারটে অপশান কিন্তু এখানে শো করাচ্ছে, mobile number, email ID, first name, last name. Okay, অবশ্য আপনার যে এলপিজি আইডিতে যে অবশ্য আপনি মোবাইল নাম্বার দিয়েছেন ওই মোবাইল নাম্বারটা বসাবেন। ওকে, আর আপনার ব্যক্তিগত একটা ইমেল অ্যাড্রেস বানিয়ে নেবেন, ইমেল অ্যাড্রেসটা ফিল করবেন, আর নামটা আর টাইটেলটা ফিল করবেন। হয়ে গেছে আর ফিল করা, রেজিস্টারে ক্লিক করে দেবেন। ওকে, রেজিস্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশন দেখাচ্ছে। ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশন, লগ ইন বলে অপশন শো করাচ্ছে। এখানে ফরগেট পাসওয়ার্ড অপশনটা ক্লিক করবো। ওকে, যে পাসওয়ার্ড অলরেডি দেওয়া আছে ওটা অলরেডি ফরগেট করে নেব। এখানটা কিন্তু আপনার ওই সেট ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে।
ওকে, এই ওটিপিটা এখানটা এন্টার ওটিপিতে এখানে ফিল করবেন। ওকে, এন্টার ওটিপিতে কিন্তু এখানে ফিল করবেন। অলরেডি কিন্তু আমি ফিল করছি, দেখতে পাচ্ছেন। দুটো জিনিস, enter new password, confirm password. এখানে একটা পাসওয়ার্ড বানাতে হবে। দেখতে পাচ্ছেন 6 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড বানাবেন। প্রথম হচ্ছে 1 2 3 যে কোনো একটা বসাবেন, আলফাবেট একটা বড় হাতের অক্ষর এখানে বসাবেন, আরেকটা হচ্ছে স্পেশাল ক্যারেক্টার হচ্ছে হ্যাশট্যাগ বা @ বসিয়ে একটা পাসওয়ার্ড বানাবেন। অলরেডি কিন্তু আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, আমি অলরেডি বসাচ্ছি, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি। আপনি বসিয়ে নিয়ে পাসওয়ার্ড বসানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা এখানটায় কনফার্ম করে নেবো আর লগ ইন নাইতে ক্লিক করব। ওকে, পাসওয়ার্ডটা বসিয়ে লগ ইন নাওতে ক্লিক করে দেবো। ওকে, আপনার মোবাইল নম্বরটা পাসওয়ার্ডটা বসিয়ে লগ ইন now click, দেখতে পাচ্ছেন আপনার পুরো আইডি খুলে গেছে। উপরে দেখতে পাচ্ছেন বড় অক্ষরে অবশ্য নাম লেখা আছে, আপনারও হেডিংয়ে একটা নাম, যার অবশ্য নামে এলপিজি গ্যাস আছে ওর কিন্তু নাম ওইখানটা শো করাবে। ওকে, তো এখানটা অবশ্য কাজ কি করব, উপরে দেখতে পাচ্ছেন 3 পিন ডট আছে, 3 পিন লাইন দেখতে পাচ্ছেন, ওই 3 পিন লাইনে আমি ক্লিক করব। ওকে, এরপরে কাজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কাজ, মন দিয়ে অবশ্য ভিডিওটা ওয়াচ করবেন। 3 পিন লাইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এলপিজি বলে অপশান দেখাচ্ছে, ওই এলপিজিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুটো অপশান শো করাচ্ছে, অ্যাপ্লাই ভিউ কানেকশান আর অ্যাপ্লাই ভিউ কানেকশান অবস্থায় ক্লিক করব। ক্লিক করার পর তিনটে অপশান শো করাচ্ছে, আধার কেওয়াইসি, অ্যাপ্লাই নাও আর এখানে let rich. আবার আধার কেওয়াইসিতে ক্লিক করব। এখানে আধার নাম্বারটা, যে আপনার ব্যক্তিগত আধার নাম্বারটা এখানটায় বসাবেন। ওকে, আমি অলরেডি বসাচ্ছি, আপনি অলরেডি বসিয়ে নেবেন। বসানোর পরে নিচে দেখবেন ছোটো একটা বক্স আছে, ওই বক্সে ক্লিক করবেন। ওই বক্সটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নিচে দেখেন ফেস স্ক্যান, যার অবশ্য নামে অলরেডি কিন্তু গ্যাস আছে, ওর কিন্তু নিজের ব্যক্তিগত মুখটাকে সামনে নিয়ে এসে ফেসকে স্ক্যান করাতে হবে। ওকে, সামনে মুখটাকে নিয়ে আসতে হবে আর ফেসকে স্ক্যান করাতে হবে। ওকে, যাতে ফেসকে স্ক্যান করার সময় যাতে কোনো লোকের সাথে কথা না বলে, সামনাসামনি পুরো ক্যামেরার সামনে মুখটা রেখে ফেসকে স্ক্যান করাতে হবে। ওকে, কি করে স্ক্যান করব লাইভ প্রুফ কিন্তু আমি আপনাকে অবশ্যই দেখাবো। আমি এখানে ফেস স্ক্যানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানটায় পারমিশন চাইছে, পারমিশন অ্যাপের পারমিশনটা নিয়ে নেব। ওকে, যে আধার ফেস আরডি যে অ্যাপটা অবশ্য ডাউনলোড করেছি ওর সঙ্গে কানেকশান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কনফার্ম খুলে গেছে। এখানে কিন্তু দুটো অপশান দেখাচ্ছে, যে আপনার মুখটাকে ক্যামেরা সোজা রাখবেন আর ঘাটটাকে স্ট্রেট রাখবেন, পুরো একদম পুরো পারফেক্টভাবে রাখবেন, যাতে এদিক ওদিক যাতে না হয়। যেগুলো এদিক এদিক করলে কিন্তু আপনার ক্রস চিহ্ন লেখা আছে এখানে। এখানে কিন্তু নিচে ছোটো একটা বক্স দেখতে পাচ্ছেন, ওই ছোটো বক্সে কিন্তু আমি ক্লিক করব। ওকে, ছোটো একটা বক্স দেখতে পাচ্ছেন, ছোটো বক্সে অবশ্যই ক্লিক করব আর নিচে প্রসেড বলে অপশানটায় ক্লিক করব, দিয়ে ক্যামেরার সামনে অবশ্য নিয়ে আসবো মুখটাকে। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে মুখটা নিয়ে এসেছি।
ক্যামেরার সামনে কিন্তু মুখটা নিয়ে দেখতে পাচ্ছেন, পুরো এদিক ওদিক করে হলানো যাবে না, দেখতে পাচ্ছেন পুরো স্ট্রিট মুখটা আছে, পুরো স্ট্রিট কিন্তু মুখটা আছে, দেখতে পাচ্ছেন। দেখুন পুরো স্ক্যান হয়ে গেছে। ওকে, এবার পুরো কনফার্ম করে ঘুরছে, এবার দেখুন পুরো সাকসেসফুল দেখাবে, দেখতে পাচ্ছেন পুরো তার ডিটেলস, যে ব্যক্তির অবশ্য ব্যক্তিগত গ্যাস কানেকশান তার পুরো ডিটেলস এখানে শো করে দেখতে পাচ্ছেন KYC successful দেখাচ্ছে। ওকে, আপনারা কিন্তু একরকম করে আপনাকে সাকসেসফুল করাতে হবে। পারফেক্ট বলে যে সমস্ত কাজ ভেতরে আছে আপনাকে আস্তে আস্তে করে কাজ আপনাকে করতে হবে। যেহেতু বাড়িতে বসে আপনি কাজ করছেন নিজের নিজের ব্যক্তিগত মোবাইলে, তো আস্তে আস্তে করে আপনাকে কিন্তু কাজ করতে হবে, ধৈর্য ধরে কিন্তু কাজ করতে হবে। তো ভালোভাবে আপনিও কাজ করতে পারবেন, আপনিও শিখতে পারবেন, অপরকেও শেখার সুযোগ করেও দিতে পারবেন। ওকে, যে প্রসেস যে পদ্ধতি অবশ্য আমি আপনি জানকে দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। যদি অবশ্য আপনার বন্ধু বান্ধবকে অবশ্যই শেয়ার করবেন, যাতে গ্যাস অফিসেতে লাইন দিয়ে অবশ্য আপনার যাতে কাজ না করতে হয়, বাড়িতে বসে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোনের দ্বারা আপনিও বাড়িতে বসে কিন্তু কাজ করতে পারবেন। ওকে, অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা সবাইকে শেয়ার করতে বলবেন। যদি অন্য কোনো ভারত গ্যাস বা এইচপি গ্যাসেতে KYC করা যদি আপনার প্রবলেম হচ্ছে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু ও ভিডিও বানাবো। Okay, so thank you.
যে প্রসেস অবশ্য যে পদ্ধতি আমি আপনাকে জানতে দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। ওকে, যে KYC biometric যে পার্ট টু পার্ট আপনাকে জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর আস্তে আস্তে কিন্তু আপনি অবশ্যই আপনার KYC complete করবেন। ওকে, যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম টিপস আর ট্রিক্সের জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। Okay, so thank you, Joy Hind, Vande Mataram.